এই জালিমদের পতন হবে, শেখ হাসিনার মতো এদেরও পতন হবে। এই জালিমের হাসিনাকে কওমি জননী উপাধি দিয়েছে। আল্লাহকে কি আপনারা ভাবের তালুক পাইছেন? আপনারা কাফের, আপনারা আল্লাহকে দিয়ে ব্যবসা করতেছেন।
ঠিক আছে, অনেক ধন্যবাদ। আমরা সবাই
ভিডিওতে দেখা যাচ্ছে বাউল আবুল সরকারকে পানিতে নিয়ে নানা রকম উদ্ভট আচরণ করছে তার ভক্তরা। তবে শুধু এটিই নয়, এর আগেও আবুল সরকারের বিরুদ্ধে তাকে সেজদা দেয়া কিংবা নারীদের সাথে অন্তরঙ্গ মুহূর্ত কাটানোর অভিযোগও রয়েছে। আবুল সরকারের প্রতিহিংসার শিকার একজন নারী বাউল শিল্পীর নাম হাসিনা সরকার। বাংলা এডিশনের কাছে তিনি জানান, যোগ্যতা থাকা সত্ত্বেও তাকে কোনো অনুষ্ঠানে গিয়ে গান গাওয়ার
আমরা শান্তিতে বসবাস করতে চাই, কিন্তু আমার আল্লাহকে নিয়ে যখন কটূক্তি করে, আমার রাসূলকে নিয়ে।
মানিকগঞ্জের আবুল হোসেন বাউল শিল্পী।
মহান আল্লাহ তাআলাকে নিয়ে কটূক্তি করার কারণে যে আবুল সরকারের বিরুদ্ধে আলেম সমাজ সহ সারা বাংলাদেশের তৌহিদি জনতা জেগে উঠেছে, এই তৌহিদি জনতাকে প্রতিহত করার জন্য বাংলাদেশে এখনো কিছু নাস্তিক আমরা দেখতে পারছি যে আওয়ামী লীগের আমলে যেমন ছিল মুনতাসির মামুন এবং
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। স্বাগতম জানাচ্ছি আমাদের আরও একটি নতুন ভিডিওতে। সুপ্রিয় দর্শক, ভিডিওর থাম্বনেল টাইটেল ভিডিওর কিছু অংশ বিশেষ দেখে আপনি ইতিমধ্যে বুঝতে পারছেন আজকের ভিডিওটি কাদেরকে নিয়ে আমরা সাজিয়েছি। সুপ্রিয় দর্শক, বাউল সরকার বাউল সরকার আবুল সরকারকে গ্রেপ্তার করায় পুরা দেশে উত্তাল। সুপ্রিয় দর্শক, তাকে গ্রেপ্তার করা, বাউলদের উপর হামলা করায় বাহির রাষ্ট্র থেকে চাপ আসতেছে বলে আসবে বলে মনে করতেছে জনপ্রিয় ইউটিউবাররা এবং বড় বড় ইউটিউবাররা। সুপ্রিয় দর্শক, তাহলে চলুন আমরা কথা না বাড়িয়ে সেই বিস্তারিত আলোচনা ও তাদের বক্তব্যগুলো শুনে আসি। তার আগে আপনাদের প্রতি আমাদের একটা ছোট্ট রিকোয়েস্ট, যারা আমাদের চ্যানেলে এখনো নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথে থাকুন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখতে আপনাকে অবশ্যই অনুরোধ জানাচ্ছি। সুপ্রিয় দর্শক, তাহলে চলুন কথা না বাড়িয়ে সেই সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি।
ভিডিওতে দেখা যাচ্ছে বাউল আবুল সরকারকে পানিতে নিয়ে নানা রকম উদ্ভট আচরণ করছে তার ভক্তরা। তবে শুধু এটিই নয়, এর আগেও আবুল সরকারের বিরুদ্ধে তাকে সেজদা দেয়া কিংবা নারীদের সাথে অন্তরঙ্গ মুহূর্ত কাটানোর অভিযোগও রয়েছে। আবুল সরকারের প্রতিহিংসার শিকার একজন নারী বাউল শিল্পীর নাম হাসিনা সরকার। বাংলা এডিশনের কাছে তিনি জানান, যোগ্যতা থাকা সত্ত্বেও তাকে কোনো অনুষ্ঠানে গিয়ে গান গাওয়ার সুযোগ দেওয়া হয়নি। বাউল সংঘের সদস্যরা প্রায়ই নারী শিল্পীদের সাথে অনৈতিক শারীরিক সম্পর্কে জড়াতে চায়, আর এতে রাজি না হলে তাকে অনুষ্ঠানে গান গাওয়ার সুযোগ থেকে বঞ্চিত করা হয়। হাসিনা নিজেও এই ধরনের কুপ্রস্তাব পেয়েছেন বলে জানান বাংলা এডিশনের কাছে।
এরা বেটে নেয় আর গান দেয়, কারণ আমাকে এরকম অনেক প্রস্তাব দিচ্ছে অনেক বাউলরা।
এছাড়াও তিনি আরও বলেন, বাউলদের কুপ্রস্তাবের প্রতিবাদ করায় তাকে নানা রকম হয়রানির শিকার হতে হয়েছে। এমনকি পুলিশের ভয়ও দেখিয়েছে আবুল সরকারের লোকজন। এজন্য তিনি তার মিরপুরের বাসায়ও ঠিকমতো থাকতে পারেন না বলে জানান হাসিনা।
বেসিক্যালি আমি এখন প্রোগ্রাম পাচ্ছি না, আমার সাথে ওনার সাথে তুলনা করবে কেন?
অন্যদিকে তার নাম হাসিনা সরকার হওয়ায় বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে তাকে আবুল সরকারের লোকজন অনেকটা জিম্মি করে রেখেছেন বলে অভিযোগ করেন তিনি।
এখন এটা দেখতেছি আমি যখন শেখ হাসিনা যায় এবার পরের থেকে দেশ থেকে, এমনি আমি নামের জন্য সমস্যা। তারপরে আমার মিরপুরে একটা অফিস ছিল, আমি একটা অফিস করছিলাম আজকে ষোলো মাস হয়। এই ষোলো মাসের মধ্যে মনে করেন আমি ভালো করে অফিসটাতে বসতে পারতাম না। এই বড় বড় <clears throat> উপরের তিন চারটা ইয়ে আছে শিল্পী, মানে কয়েকটা আস্তানা আছে আর কি, আর হলো দুটো হলো বাউল সমিতি, দুটো হলো সমিতি। উপরের থেকে নির্দেশ আসছে যে হাসিনা সরকার এখানে অফিস করতে পারবে না, অর্থাৎ হলো তাদের অফিসে এখন লোকজন কম যায়। <clears throat> এখানে আরো চার পাঁচটা একাডেমি হয়েছে, একাডেমি গুলো বন্ধ করে দিবে। সেক্ষেত্রে আমার একাডেমিটা বন্ধ করা হয়ে গেছে অলরেডি, এক মাস হয়ে গেল একাডেমিটা বন্ধ করে দিচ্ছে সকল শিল্পীরা, এখানকার সকল শিল্পীরা মিলে আরো লোকজন মিলে। তাহলে আপনারা আমার সব দিকে যদি আপনারা বন্ধ করে দেন, আমি চলবো কি করে ভাইয়া? আমার তো বাল বাচ্চা আছে, আমি তো ঘর ভাড়া দিতে হয়, আমি একটা মহিলা মানুষ, আমি যাত্রার কাছে যাইতে পারবো না, আমার তো একটা ভয় আছে।
বাউল আবুলের বিরুদ্ধে বিক্ষোভে উত্তাল গোটা দেশ। তাকে গ্রেপ্তারের পর থেকে সর্বোচ্চ শাস্তির দাবিতে রাজপথে নেমেছে আলেম সমাজসহ নানা শ্রেণী পেশার মানুষ। হেফাজতে ইসলামের সমাবেশে বলা হয়েছে, আবুল যে বক্তব্য দিয়েছে এরপর তিনি আর মুসলমান থাকতে পারেন না।
আবুল সরকার যে বক্তব্য দিয়েছে, এই বক্তব্যের পরে কেউ আর মুসলমান থাকতে পারে না। যারা তার বক্তব্যকে সমর্থন করেছে তারা আবুলের মতো ইসলাম বিদ্বেষী।
এখানে বিদেশি কোন শক্তির ইন্ধন আছে। নাস্তিকরা বাংলাদেশে যদি ষড়যন্ত্র করে, উস্কানি দেয়, রাজনৈতিক স্থিতিশীলতা বিনষ্ট করে, তাহলে এর জন্য আপনি দায়ী থাকবেন।
এমনকি আবুলের সর্বোচ্চ শাস্তি হিসেবে ফাঁসির দাবিও জানিয়েছেন হেফাজতের নেতারা।
আবুলকে বিচার করতে হবে, ফাঁসি কাস্তে ঝুলাতে হবে। সংগ্রামী তৌহিদি জনতা, বাউল সম্প্রদায়, তারা যেখানে যা সেখানে নাচ গান করে থাকে, সেখানের মধ্যে মাদকের আড্ডা হয়ে থাকে, সেখানের মধ্যে জিনা ব্যভিচার চলতে থাকে। আমরা আজকের এই সমাবেশ থেকে বাউলদের ইসলাম বিদ্বেষী সকল কার্যক্রম নিষিদ্ধ করার দাবি জানাচ্ছি।
মাত্র ত্রিশ পার্সেন্ট টাকায় জমির মালিক হয়ে নতুন বাংলাদেশের গড়ে তোলার স্বপ্ন দেখা বাংলা বসতি।
আবুলের বিরুদ্ধে বিক্ষোভ করেছে জুলাই মঞ্চ। ধর্ম অবমাননার দায়ে তার সর্বোচ্চ শাস্তি দাবি করেছে দলটি।
আবুল সরকার নামক জনৈক এক কুলাঙ্গার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে নিয়ে, ইসলামের বিভিন্ন বিষয় নিয়ে যে ধরনের আগ্রাসী, ধর্মীয় অনুভূতিতে আঘাতমূলক এবং কটূক্তিগুলো করে গেছে, সেগুলো আসলে আমাদের হৃদয়ে কান্নার সৃষ্টি করে।
আল্লাহকে নিয়ে আসছে, বাংলাদেশের মাটিতে হচ্ছে কটূক্তি করতেছে, এটা কি মুসলমানের রক্ত যার গায়ে রয়েছে তার গায়ে কি এটা কি সহ্য করা সম্ভব? এটা কি সে মেনে নিবে?
আল্লাহ এবং রসুলের বিরুদ্ধে অপমানজনক বক্তব্য মুসলমান সমাজ কোনোভাবে মেনে নিতে পারে না, এমন মন্তব্য করেছে নামাজ বাস্তবায়ন কমিটি।
কোন কুলাঙ্গার কোরআনের বিরোধিতা করে তবে তাকে ওপেন ফাঁসির ব্যবস্থা করা হোক। ফাঁসি চাই, ফাঁসি চাই, আবুল সরকারের ফাঁসি চাই। কিছু সহপাঠী, কিছু কুলাঙ্গার, তারা মুসলমান হতে পারে না, এরা কাফের, এবং যারা এ সমর্থন করেছে তারাও কাফের। এই বাংলাদেশ ওলি আল্লাহ।